আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি 2026-এর ঈদের জন্য বা পার্টি বা হচ্ছে এখন তো ব্রাইডাল সিজন, ছেলে বাচ্চাদের জন্য একটু এক্সক্লুসিভ ড্রেস নিয়ে এলাম। কারণ ছেলে বাচ্চাদের ড্রেস তেমন একটা দেখানো হয় না, অনেক রিকোয়েস্টের কালেকশন কিন্তু আমরা এগুলো দেখাবো ইউএন বিউটিফুল থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে লিফটের 2 3/64 নাম্বার দোকান, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, একদম জিপার থাকছে, পিছনে রাবার থাকছে, প্রত্যেকটাই এইরকম থাকবে, বোতাম দেয়া আছে।
জিপার থাকবে। আর প্রত্যেকটার সাথে বোতাম দেওয়া আছে যাতে বাচ্চাদের কোমরে না লাগে, ছোট বাচ্চাদের যাতে কোমরে না লাগে।
কোমরে না লাগে, রাইট। এটার কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে আমার, খুবই ডিফারেন্ট, দেখেছেন? একটু ডিপ ডিপ কালারের মধ্যে, উজ্জ্বল কালারের মধ্যে প্যান্ট। তো সামনে ঈদ, বিয়ে পার্টির সিজন, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। একেবারে লেটেস্ট কালেকশন চলে এসেছে ইউএন বিউটিফুলতে। বয়স কি দিচ্ছেন ভাই?
1 থেকে 7 বছর
1 থেকে 7 বছরের জন্য এগুলো দেয়া হচ্ছে, যা যা লাগবে নিয়ে নেবেন।
1500 টাকা।
প্রাইস থাকছে 1500 টাকা, প্রাইস। এই যে দেখেন, এটা একটা ডিওরের নাকি? হ্যাঁ, ডিওরের মধ্যে স্টিচ করবে।
এই যে কাপড়গুলো এই যে স্টিচ করবে, হ্যাঁ, প্রিমিয়াম কালেকশন।
এই দেখেন প্রিমিয়াম কালেকশন, প্যান্ট, কোটি, ভিতরে ব্ল্যাক শার্ট, ঠিক আছে, অ্যাডজাস্ট না, আপনারা চাইলে শুধু শার্টটাও সিঙ্গেল পরাতে পারবেন,
কোনোটা কোটি অ্যাডজাস্ট করা না, এই যে আলাদা, এই আলাদা অ্যাডজাস্ট করা না, কোনোটা সেলাই করা না। 1 থেকে 7 বছর প্রাইস পড়বে মাত্র 1500 টাকা,
ঠিক আছে। 1 থেকে 7 বছরের জন্য প্রাইস থাকছে 1500। এটা হচ্ছে আরেকটা চেকের মধ্যে প্যান্ট, 1 থেকে 7 ইয়ারের ছেলে বাবুদের জন্য এগুলো হয়ে যাচ্ছে।
একদম
দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন প্রাইস থাকছে 1500 টাকা।
এই যে কাপড়
কাপড়টা দেখেন, এই যে দেখেন প্রাইস থাকছে 1500। ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। আমরা এগুলো দেখাচ্ছি ইউএন বিউটিফুল থেকে, ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। ওয়াও, এইটার ফ্যাব্রিকটা সো প্রিটি একটা ফ্যাব্রিক্স, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্স। দেখেন তো, এটার প্রাইস থাকবে 1500 টাকা মাত্র, 1 থেকে 7 বছর।
1500 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর একটা চেকের মধ্যে। এটা দেখেন, এটার সাথে আবার টুপি পেয়ে যাচ্ছেন।
একটা টুপি আছে,
প্রাইস থাকছে 1 থেকে 7 বছর 1500, তাই না?
1500 টাকা।
এই দেখেন প্যান্ট, এই যে দেখেন প্যান্ট, টি শার্ট, সরি কোটি, কোটিগুলো প্রত্যেকটা আলাদা থাকবে, কোটিগুলো প্রত্যেকটা আলাদা থাকবে।
প্যান্ট কোটি
আপনার দেশ দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারবে। শীতের মধ্যে কিন্তু এই ধরনের পার্টি ড্রেসগুলো বাচ্চাদের লাগেই, কারণ হচ্ছে দাওয়াত থাকে, ঠিক আছে?
1 থেকে 7
1 থেকে 7, 1500 টাকা, একদম কমপ্লিট স্যুট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দাম মাত্র 1500। এই যে দেখেন শোরুমে চলে আসবেন সরাসরি, আর আসতে না পারলে অনলাইনে নিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন চেকের মধ্যে প্যান্ট, এটা হচ্ছে শার্ট, এটা দেখেন, সেম প্রিন্ট, চেকটা সেম থাকছে, শুধু আপনার কালারটা চেঞ্জ হয়েছে। এই দেখেন কি সুন্দর কালেকশন, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু, দামাদামির কোনো ঝামেলা নাই। একটা লাস্ট প্রাইস বলে দিয়েছে, সেই প্রাইস অনুযায়ী নিয়ে নেবেন।
জি, পাশাপাশি রাখলে বোঝা যাচ্ছে।
দুটো কালার, হ্যাঁ, একটা একটু মানে গ্রিন একটা শেড দিচ্ছে, আর এটা একটু ব্রাউনিশ না, ঠিক আছে।
জি জি জি,
1 থেকে 7 বছর, প্রাইস হচ্ছে 1500। এই দেখেন, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখা ছেলে বাচ্চাদের জন্য, মাশাআল্লাহ, এটা অনেক প্রিটি একটা কালেকশন। এটা দেখেন, নিয়ে নিবেন ইউএন বিউটিফুল প্যান্ট। এই যে দেখেন, কোটি শার্ট, প্যান্ট, কোটি শার্ট, ঠিক আছে।
1 থেকে 7 বছর।
1 থেকে 7 বছর। এটা দেখেন, এইটা হবে 1 থেকে 3 বছরের জন্য, ঠিক আছে।
এটা শুধু প্রাইস পড়বে 1500 টাকা।
প্রাইস পড়ছে 1500 টাকা। যা যা লাগবে নিয়ে নেবেন। You and beautiful থেকে দেখিয়েছি, পাইকারি এবং খুচরা বিক্রি হয় এখানে। এটা ওনাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা আসতে চান ইস্টার্ন প্লাজায় চলে আসবেন। আবারও বলছি, ইস্টার্ন প্লাজা, দোকান নাম্বারটা মনে রাখবেন 3/64। আল্লাহ হাফেজ।